এখানে শহীদ জিয়ার ছবি অবমাননা করছে খুবই বাজে কাজ এই অর্থে বাজে কাজ এই জন্য আপনার মানে বিএনপি বললে কোনো লাভ নাই বাংলাদেশ শহীদ জিয়া বিএনপির একক অ্যাসেট না ইভেন আমরা একটু বেগম খালেদা জিয়াকেও বিএনপির একক অ্যাসেট বলি না শহীদ জিয়া বাংলাদেশ পন্থী রাজনীতির যে আইকনের জায়গা সেটাকে যদি আপনি ধ্বংস হতে দেন তাহলে বাংলাদেশ রাজনীতিতে দাঁড়াবে কিছুর উপর ভয়াবহ হত্যাকাণ্ড সোশ্যাল মিডিয়া আসার পর গ্রেপ্তার করতে হলো তার আগে আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে সে কি করেছে হ্যাঁ এই প্রশ্নটা যদি বিএনপি রুমিন আপা করতে চায় তার জন্য আমাদের উত্তর রেডি আছে আমরা তখন তারা বলতে চাই সে বলে কি করেছে তখন আমরা বলি তারা যদি অ্যাকশন নিতে চায় আপনারা তো আবার থানা থেকে ছাড়াই আনেন বিএনপির তো এই প্রমাণ আছে কিন্তু সরকার কেন অ্যাকশন নিচ্ছে না সম্ভবত এই জুলাই থেকে আগামী ছ মাস হোক এক বছর হোক বাংলাদেশ প্রচন্ড ক্রাইসিসের মধ্য দিয়ে যাবে প্রচন্ড এবং এই ক্রাইসিসটা আজকে বিএনপি বিএনপির যে ক্রাইসিসের মধ্য দিয়ে শুরু হচ্ছে আমরা এটা ভাবার কারণ নাই যে এইটা থেমে গেলে ক্রাইসিসটা এখানেই থেমে যাবে এইটা বিএনপির সাথে ঘটবে এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক এজেন্সির মাধ্যমে হোক এক্সোয়াইজেট আরও অনেকের মাধ্যমে হোক এরপর একটা জামাতের উপরে আসবে তো বিএনপি যে তো পারলো জামাত পারবে না তিন দিনও এরপরে খেলাটা হবে এনসিপির সাথে এবং এনসিপি পারবেই না তো ফ্যাক্ট হলো আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই তো যে কথাটা বলবো করে যে বিএনপির যেই ভাইয়ের সাথে দেখা উনি আমাকে বললেন যে আপনি ভাই একটা কথা ভালোই জানেন তারেক রহমানের সাথে কিন্তু কাছে কিন্তু সবার হাজিরে দেওয়া লাগবে এই কথাটা আমাকে বলতেছে আমি কোট করে বলছি এবং আমি বুঝলাম উনি বিএনপির খুবই ডেডিকেটেড একজন কর্মী তো জামাতের লোকদের সাথে দেখা হওয়ার একটু পরে যখন বিএনপির একজনের সাথে দেখা হচ্ছে তিনি বলছেন যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই বনে করাই দিয়ে তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেওয়া লাগবে তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ঢুকবেন শেখ হাসিনার কাছেই এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই এই হাজিরা যে দেওয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া লাগতেছে তো শেখ হাসিনার যদি দিল্লিতে হাজিরা দেয়া লাগে তারেক রহমানের কাছে সবার হাজিরা দেয়া লাগবে এটা একটি স্টুপি কথা বরং এই কথাটাই বলতে পারতে হবে তারেক রহমান যা করেন নাই সেই দায় তার উপর চাপিয়ে দেওয়া যাবে না তারেক রহমান যা ভালো করেছেন ভেরি গুড সেটা আমাদেরকে বলতে পারতে হবে প্যারালালি আমরা এই রাষ্ট্র কায়েম করতে চাই তারেক রহমানও সমালোচনার ঊর্ধ্বে নন এবং তিনি ভুল করলে তার সামনে বসে সমালোচনা করে ফেলতে হবে এবং সেজন্য আমার রাস্তা ধরে বলতেও বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে তখন বললাম ভাই হাসিনার কাছেই তো সবার যাওয়া লাগে না তার রহমান সাহেব তো অনেক পরের কথা তো এর মানে হলো আমাদের সামাজিক মনস্তত্ব আজকে যেই সমস্যা বিএনপির এটি কালকে জামাতের সাথে ঘটবে পরশু এনসিপির সাথে ঘটবে কিন্তু অত্যন্ত সচেতন একটা জায়গা আমাদের বোঝা উচিত সেটা হলো একটা অ্যাপোলিটিক্যাল সরকার এই কেন আমরা বারবার বলছি না বিএনপির যে দায় সেটার কারণে বিএনপি যে ভোট ভোট করছে ভোট দেশে লাগবে কিন্তু এই যে বিএনপির অবস্থা সে কন্ট্রোল করতে পারলে সে ভোট পাবে না এটা তো একটা জায়গা আছে বিএনপির ধরার যদি দেশে ভোট হয় কিন্তু এই সরকার কি করে এই সরকার তো সেমন একটা প্যাটার্ন যে এই আমাদের বক্তব্যটা এই ভয়াবহ হত্যাকাণ্ড সোশ্যাল মিডিয়া আসার পর গ্রেপ্তার করতে ঘন্টা পার হয়ে গেছে সে কি করেছে হ্যাঁ এই প্রশ্নটা যদি রুমিন না করতে চায় তার জন্য আমাদের উত্তর রেডি আছে আমরা তখন তারা বলতে চাই সে বলে কি করেছে তখন আমরা বলি তারা যদি অ্যাকশন নিতে চায় আপনারা তো আবার থানা থেকে ছাড়াই আনেন বিএনপির তো এ প্রমাণ আছে কিন্তু সরকার কেন অ্যাকশন নিচ্ছে না ওকে সরকার যদি কোনোভাবে নাই পারে সে বলুক যে আমি দেশ চালাতে পারছি না কিন্তু এই যে জনতার কাছে যে কোনো পলিটিক্যাল এনটিটিকে ভীষণভাবে প্রশ্নবিদ্ধ করা আজকে যেটা বিএনপির সাথে হচ্ছে পশু জামাতের সাথে হবে তারপর এনসিপির সাথে হবে এরপর পুরো একটা অ্যাপোলিটিক্যাল রাষ্ট্র কায়েম হবে এরপর এখানে আধা সুশীল আধা এনজিও ওয়েস্টের অনেকগুলো গ্রুপ মিলে এখানে একটা মানে সুশীল এবং খুবই পস একটা ওয়ান ইলেভেন কায়েম হবে এবং এই যে আলাপগুলো আমরা আজকে করতে পারছি সেই আলাপটা আমরা করতে পারবো না যেটা থাকা দরকার। সেটা হলো বিএনপির সাথে আমাদের স্ট্যান্ড দুটো থাকা দরকার একটা হলো বিএনপি যেহেতু দাবি করেছে সে সব থেকে বড় দল সুতরাং সব থেকে বেশি গালিটা তাকে সহ্য করতে পারতে হবে এই সহ্য করার হিম্মত ক্ষমতা যদি সে হারাই ফেলে আওয়ামী লীগের পরিণতি বরণ করবে কিন্তু এর মানে এই না যে আমরা আজকে খুবই বাজে একটা কাজ হয়েছে আমি জানি না এটা কারা করেছে না বুঝি করেছে এটা আমাদের জুনিয়রদেরকে বুঝাতে হবে দেখলাম যে মিড ফোর্টের দিকে মনে হয় আমাদের আইডিয়াল কলেজের কিছু ছোট ভাইয়েরা গিয়ে সেখানে শহীদ জিয়ার ছবি অবমাননা করেছে খুবই বাজে কাজ এই অর্থে বাজে কাজ এই জন্য আপনার আমাদের বিএনপির এজেন্ট বললে কোনো লাভ নাই বাংলাদেশ মতো শহীদ জিয়া বিএনপির একক অ্যাসেট না ইভেন আমরা একটু বেগম খালেদা জিয়াকেও বিএনপির একক অ্যাসেট বলি না শহীদ জিয়া বাংলাদেশ পন্থী রাজনীতির যে আইকনের জায়গা সেটাকে যদি আপনি ধ্বংস হতে দেন তাহলে বাংলাদেশ পন্থী রাজনীতিতে দাঁড়াবে কিছুর উপর প্রত্যেকটা দেশে পলিটিক্স এর জন্য নেশন বিল্ডিং এ স্টেট বিল্ডিং এ তার কিছু ক্যারেক্টার দরকার কিছু আইকন দরকার কিছু হিরোজ দরকার তো আমাদের হিরো কারা হবে শহীদ জিয়ার মতো সৎ একটা ক্যারেক্টার গত একশো দুইশো বছরে কি বাংলাদেশে এসছে এটাকে আমরা জাতীয় সম্পদে রাখবো না হ্যাঁ বিএনপির আমরা বলবো যে এই নাম সেল করে চাঁদাবাদি চলবে না পাথর মেরে হত্যা চলবে না এক থেকে এবং অনেকে আমাকে বলেছে জুলাইয়ের স্পিরিট নাই সেদিন তো একটা আমাকে জিজ্ঞেস করলো এখন তো প্রাইভেট ইউনিভার্সিটি নামে না তো ওই দিন যে কথাটা বলেছে আজকে আমি ভীষণ নিজের প্রতি মানে আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে আমি এই কথাটা আমার মনে হচ্ছে আমি বলেছি দেখেন আমারও যেদিন এরকম কোন বাজে কাজ হবে কোন কারো লিডারশিপের অপেক্ষা না করে প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা নেমে আসবে অ্যান্ড ইট ওয়াজ হ্যাপেন দেখেন আপনি এই যে যখনই বাজে ভিডিওটা আমাদের সামনে আসলো নামও নিচ্ছি না ব্রাক নরসাদ থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে

পুরো দেশ যখন ঘোষণাপত্রের পক্ষে দাঁড়াচ্ছে জুলাই একটু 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 বিএনপি করে সেখান থেকে সরে এসে সে জুলাইয়ের পক্ষে দাঁড়াচ্ছে যেই বিএনপি প্রথম বলেছে এটা কোনো লিটারেচার এটাকে সংবিধানে নেওয়ার কোনো মানে নাই খুবই বাজেভাবে বলেছে সেই বিএনপি এখন বলছে এটা সংবিধানের তফসিলি যুক্ত করা যায় এর মানে আমাদের যখন ইম্প্রুভমেন্ট ঘটছে বিএনপির সাথে যেই বিএনপি এখন তফসিলে রাজি হচ্ছে সেই বিএনপিকে আমরা এটাকে সংবিধানের প্রস্তাবনায় রাজি করাতে পারবো এবং যখনই বিএনপি এই জুলাইয়ের পক্ষে রাজনীতিটা একটু একটু অ্যাক্টিভ হচ্ছে জনতার পক্ষে দাঁড়াচ্ছে খুবই কমন ব্যাপার ইন্ডিয়ান হেজিমুনি তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে এখানে ইন্ডিয়ান তো সব আছে তার সাথে সুতরাং এই পলিটিক্যাল ক্যাওয়াজ তৈরি করতে গিয়ে এর মানে আমরা বিএনপি কে কোন ব্ল্যাঙ্ক দিব না জামাত কেউ না এনসিপি কেউ না প্রত্যেককে আমরা ধরবো কিন্তু আমরা পারি যেভাবে পারি এই মধ্যে ঘোষণাপত্র আদায় করে নিতেই হবে জুলাইয়ের ঘোষণাপত্র যদি আমরা আদায় না করে করতে পারি আপনারা মনে রাখবেন আমরা ফেল করেছি এক বছর পরে আমরা নিয়ে গল্প করছি এখন কতজন কি টাকা ফেরত দেওয়া হচ্ছে হজ করে আসার পরে এগুলো ভালো কাজ এই সরকার অনেকগুলো ভালো কাজ করেছে তেরো নম্বর চোদ্দ নম্বর গুরুত্বপূর্ণ কাজ সব থেকে গুরুত্বপূর্ণ কাজ জুলাইয়ের ঘোষণাপত্র নাম্বার দুই সেই ঘোষণাপত্রের নিরিখে গণাবুত্থানের নিরিখে নতুন বাংলাদেশ যে বলছেন সেটা কিভাবে চলবে এই যে পার্লামেন্টের উচ্চকক্ষ নিম্নকক্ষ থেকে শুরু করে যত আমূল সংস্কার সেইটা নিরিখে জুলাই সনদ এইটা যদি শুরু হয়ে যায় আমি আপনাদেরকে লিখে দেই বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না তার দল ভেঙে যাবে পারবে না যে কারণে বলছে এনসিপি এখন পর্যন্ত পলিটিক্স ফুল ফাইজ শুরুই করে নাই। এই জন্য সে বলতে পারছে কিন্তু এটা তো সত্য কথা আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপির পলিটিক্স দাঁড়াবে না তো আমাদের স্ট্যান্ড কি আমরা বলেছি বাংলাদেশে যত আওয়ামী লীগ আছে এর মধ্যে যারা গণহত্যা করেছে এদেরকে বিচার করে ফেলেন যাদের ক্রিমিনাল অফেন্স আছে হুম করেছে খুন করেছে আয়নাগর করেছে ধর্ষণ করেছে এটা কত হবে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ম্যাক্সিমাম ফাইভ পার্সেন্ট বাকি পনেরো পার্সেন্ট ভোটার বা আওয়ামী লীগকে আপনি কি করবেন আমরা তাদের সাথে তাদের মতো করে খেলতে হবে আমি তো বলি বিএনপি জামাত এনসিপি ভাগাভাগি করে সব আওয়ামী লীগ নিয়ে যাক এর মানে আজ থেকে বিশ তিরিশ বছর পরে যখন আওয়ামী লীগ আসবে কেউও একটা আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাবে না আপনি যদিকে ভাগ করে ফেলতে হবে তা আপনি ভাগ না করলে আপনি কি করবেন দেখেন জামাত ইসলাম তো আওয়ামী লীগের মতো এত ভোটার নাই সেই জামাতকেই তো আওয়ামী পারে নাই যা করেছে তাদের সকল বড় প্রথম সারির নেতাকে হত্যা করে ফেলেছে এরপর তো সেই জামাত নাই হয়ে যায় না সুতরাং আওয়ামী লীগকে আমাদের কি করতে হবে আগে তাদের বিচার করে ফেলতে হবে বিচারের পর যাদের হাতে কোনো দোষ নাই আপনি ট্রুথ কমিশন করেন তওবা কমিশন করেন তারা মাপচাক এরপরে বিএনপি নিক এনসিপি নিক জামাত নিক সবাই ভাগাভাগি করে নিয়ে যান কিন্তু এই তওবা কমিশনের আগে না এবং রুমিনাপা কি বলেছেন রুমিনাপা বলেছেন যে বিদেশে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন হয়েছে কিন্তু এর মধ্যে একটা কথা উনি বলেন নাই পৃথিবীর কোন দেশে সব জায়গায় মানে বলি মার্ডার বলি গণহত্যা বলি জাস্টিস হওয়ার আগে কোথাও রিকনসিলিয়েশন হয় নাই রিকনসিলিয়েশনের পূর্ব শর্ত জাস্টিস আপনাকে বিচার করে ফেলতে হবে সুতরাং এখন আমাদের পুনাব বলি অবশ্যই আমরা পুনাবকে আজকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে এই আন্দোলনের বাসের কেল্লা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যখন সব কিছু নাই হয়েছে ভেঙে পড়েছে তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয় দাঁড়িয়েছে এবং বাসের কেল্লার মতো লড়াই করেছে সেটারই একটা গুরুত্বপূর্ণ অংশ পুনাব আমরা আপনাদেরকে বলবো প্লিজ আপনারা সবাই একত্রিত হন কারো লিডার দরকার নেই আমরা প্রত্যেকে বাংলাদেশের জনগণ এবং দেশের মালিক আমাদের একমাত্র কাজ বিশ্বাস করেন আমরা সবাই মিলে যদি এই এর মধ্যে জুলাই ঘোষণাপত্র আদায় করতে না পারি আপনিও থাকবেন না আমরাও থাকবো না এবং এই পলিটিক্যাল ক্রাইসিসের মধ্য দিয়ে শুধু একটা কাজই করা হবে আওয়ামী লীগকে ফেরত আনার ব্যবস্থা করা হবে ঠিক তার আগে যদি আমরা সংবিধানে অথবা যেভাবে পারি জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ দাঁড় করাতে পারি তাহলে নতুন বাংলাদেশ যেটা বলি এটা প্রথম ফেজ শুরু হবে বিএনপি ওই সংবিধানের কারণেই নতুন পলিটিক্স করতে বাধ্য হবে জামাত নতুন পলিটিক্স করতে বাধ্য হবে এবং আমি যে এত ভালো কথা বলি আমি চাইলেও চাঁদাবাজি করতে পারবো না কারণ ওই মেকানিজমটাই থাকবে না সুতরাং আমরা মনে হয় এখন যত কথা বলি এই অ্যালপের মধ্যে কিভাবে আমরা জুলাই ঘোষণা পত্রের জন্য রাষ্ট্রকে ফোর্স করতে পারি এই অ্যালাপটা সবার আগে সামনে আনা দরকার পুরো বাংলাদেশকে একত্রিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে বলছি যে আগামীকালকে যে স্লোগান শুরু হবে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এই ধাক্কায় আমরা মসনদ পর্যন্ত যেন পৌঁছে জুলাই ঘোষণাপত্র নিয়ে ছত্রিশে জুলাই উদযাপন করতে পারি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ